কে বলেছে রে ভগবান থাকে না? সত্যি ভগবান আছে রে। সব ভগবান যদি না থাকতো, একটু আগে জাস্ট 15-20 মিনিট আগে না আমার একটা ব্যাগ হারিয়ে যায়, ব্যাগের মধ্যে ফোন ছিল, আমার পার্স ছিল, আর কয়েকটা ডকুমেন্টস ছিল যেগুলো ইম্পর্টেন্ট ডকুমেন্টস। এই কিছুক্ষণ আগে হারালো। আমি জানি যে হারানো জিনিস ফিরে পাওয়া যায় না, কারণ অনেক সময় আমার জিনিস হারিয়েছে পাইনি। ভগবান আছে বলে কিন্তু আমি যেটা পেলাম। মানে অ্যাকচুয়ালি কি হয়েছে যে আমাকে একজন কিছুক্ষণ আগে ফোন করে, মানে ফোনটা চুরি হওয়ার পর, মানে ফোনটা হারিয়ে যাওয়ার পর একজন ফোন করে, ফোনটা করার পরে বলে যে মানিক দাস বলছেন? হ্যাঁ, আমার নাম নাম জিজ্ঞেস করলো, সব কিছু জিজ্ঞেস করার পরে বলছে আমার কাছে ফোন আছে নিয়ে যান। মানে এরকম মানুষ যে কি বলবো বলার মতো না। আমার ফোনটাও বেশ দামি ফোন ছিল আর কি। যাই হোক, তো সকালে আমি আসলাম ভগবান আজ পুজো দিতে, ভগবান আজ পুজো দিলাম, আর তার কিছুক্ষণ পর আমার মানে ফলটা পেয়ে গেছি। দিনার দিন ফল পেয়ে গেছি। অনেকে বলে না যে ভগবান নেই, এরকম ব্যাপার নেই, কিন্তু না, কিন্তু সত্যি ভগবান এক্সিস্ট করে ভাই। সকালে পুজো দিলাম আর মানে ফল আজকে এখনই সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম। বিশেষ করে আমার বজরং বলি প্রভু তোমায় স্যালুট জানাই, কি বলবো। এই কিছুক্ষণ আগে ব্যাগটা এখানে ঝোলানো ছিল, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাড়ি, মানে অফিস থেকে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, ব্যাগটা হারিয়ে যায়। আর ব্যাগটা হারানোর পর আমি কিন্তু পাই, মানে একজন ফোন করে বলে যে মানিক দাস বলছে, আমার নাম টাম বললো, আমার নাম জিজ্ঞেস করলো, কি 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 কালারের ফোন, কি কালারের ব্যাগ সব জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পর বললো যে আমার কাছে তোমার ফোনটা রয়েছে, পার্সটা রয়েছে, তুমি নিয়ে যাও। সত্যি বলবো মানে কি বলে যে ধন্যবাদ দেবো আমাদেরকে, তোমাদেরকে দেখাচ্ছি মানে কোন মহান ব্যক্তি ছিলেন আমি তোমাদের দেখাচ্ছি যে ফোনটা হারিয়ে গেছে, ওনার আমাকে ফোন যদি না দিত তাহলে কিন্তু ওনার কিচ্ছু হতো না। জানি না কি দয়া হয়েছে ভগবানের, ফোনটা পেয়ে গেছি। মানে পেয়েছি বলতে আমার হাতে পাইনি, দেখেছে যাচ্ছি এখন ফোনটা নিয়ে আসতে। তোমরা ভিডিওর সাথে দেখতে থাকো, চলো let's go, যাওয়া যাক। জয় বজরং বলি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ফোনটা ছিল যে দাদা ওই কোথায় কিশোর দা, ফোনটা হারিয়ে গেছিল বললাম, শুনেছো না? আমার ফোনটা পেয়ে গেছি, পেয়ে গেছি। কারসের থেকে ফোন করেছিল একজন, বলে আমার নাম জিজ্ঞেস করলো, বললো ঠিক আছে আসো দিচ্ছি। মানে ফোনটা চুরি হয়ে গেছিল, এই পেলাম সামনে। হ্যাঁ পেয়েছি, মানে আনতে যাচ্ছি এখন। এখন ফোনটা নিয়ে আসতে ভাই, সত্যি যে পেয়েছো না তাকে অসংখ্য ধন্যবাদ ভাই, তুমি না দাদা অসংখ্য ধন্যবাদ। মানে আমি কি বলবো, আমার খুব ভালো লাগছে বেশ। জাস্ট কিছুক্ষণ আগে রাস্তাতে যাচ্ছিলাম, ফোনটা চুরি হয়ে গেল। ভগবানের কৃপা সবকিছু, ভগবান মানে ভালো মানুষ যে এখন আছে পৃথিবীতে এক্সিস্ট করে, মানে এই ভিডিওতে তোমরা দেখতে পারবে, সত্যিই তাই। ব্যান্ডেল কারসেট, ব্যান্ডেল কারসেটের ভেতরে যেতে বললো, দাদা বললো তুমি আসো, আমি দাঁড়িয়ে আছি, তোমাকে দেখলে চিনতে পারবো। অ্যাকচুয়ালি ওয়ালপেপারের ছবি আছে, হয়তো চিনতে পারবে। তো চলো যাওয়া যাক ভেতরে, চলো let's go. তোমাদের ভিডিও দেখিয়েছিলাম, কারসেটে ঢুকেছি, আর কারসেটে ঢোকার পরে এই হচ্ছে ব্যাগ, আমার ব্যাগ হারিয়ে গেছিলো। ব্যাগের মধ্যে টোটাল যা যা ছিল সব পেয়ে গেছি, ফোন ফোন সবই পেয়ে গেছি। তোমাকে দেখিয়ে দিই একবার, তাও 10টা মিনিট দাঁড়াও।
এই হচ্ছে আমার ফোনটা। এই ডিসপ্লে প্রবলেম ছিল, দাদা ধরতে পারিনি, ডিসপ্লে একটু প্রবলেম হয়ে গেছে সেজন্য ধরতে পারিনি। আর এই ব্যাগে যা ছিল ডিটিসির কয়েকটা জিনিস এখানে ঝোলানো ছিল, যাই হোক এখানে ঝোলানো ছিল, থাক এখানে আপাতত এখানেই থাক অবশ্য। তো যে দাদাটা পেয়েছে, দাদাটা এই দাদাটা হচ্ছে পেয়েছে, ঠিক আছে। দাদা thank you so much তোমাকে দাদা, তুমি মানে তোমরা সবাই সাপোর্ট করেছো মানে দাদা সত্যি, কারণ জিনিসটা
না কারো ফোন নিয়ে কোনো কারো কিছু লাভ নেই, এখানে অনেক কিছু আছে এখানে, তো আমরা দিয়ে দিই।
হ্যাঁ
কেন রেলের মধ্যে অনেক আলু পটল পটল নিয়ে আসতে সব
আমি আসার পরে শুনলাম দাদারা নাকি যার যার যা যা পায় এসে খোঁজ করে দিয়ে দেবে, খুব ভালো, মানে ওদের যদি হাতে পরে পেয়ে যাবে, ঠিক আছে।
যার সবাইকে দিয়ে দিই, ও যদি আসে দিয়ে দেবে। হ্যাঁ,
আমাকে ফোন করতে চাইছিল, ফোন রিসিভ করতে চাইছিল, পারেনি, কারণ কি আমার ফোনের ডিসপ্লে প্রবলেম ছিল, সেই জন্য আমারই মানে ফল্ট। আর তোমাদের সত্যি thank you দাদা, তোমাদের thank you so much. আর এমন না যে ধরো হ্যাঁ তোমাদের সবাই মানে thank you so much তোমাদেরকে।
আমরা সবাইকে হেল্প করি।
যাই হোক গাইস, টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Thank you so much. হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।